হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের সাথে শেয়ার করব রসের মালপোয়া। তো চলো শুরু করি। তো চলো ব্যাটারটাকে রেডি করে নিই। এটা হলো আটা, তোমরা চাইলে রুল ময়দাও নিতে পারো বা ময়দা নিতে পারো। এবার দেব দুধ, দেব কাজু, কিশমিশ আর সামান্য পরিমাণে মৌরি। এরপরে দেব চিনি। আমি এখানে দু কাপ আটাতে এক কাপ চিনি ইউজ করেছি, তোমরা পরিমাণ মতো দেবে। এবার ব্যাটারটাকে একটু রেডি করব। তো দেখো ব্যাটার আমার রেডি। এরপরে আমরা এগুলোকে ফ্রাই করব। তো চলো কড়াইয়ে দিলাম সাদা তেল। তো দেখো তেলটা চলে এসেছে। এরপরে আমরা মালপোয়াগুলোকে ফ্রাই করে নেব। একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বা লো ফ্লেমে রেখে আমরা মালপোয়াগুলোকে কিন্তু ফ্রাই করব। এইভাবে আমরা সমস্ত মালপোয়াগুলোকে রেডি করে নিচ্ছি। খুব আস্তে আস্তে দেবে, আর সাইজটা তোমরা নিজেদের পছন্দ মতো করবে। যারা একটু ছোট সাইজ পছন্দ করো তারা একটু ছোট ছোট করবে। আমি এখানে একটু বড় সাইজ করছি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে বলবে কেমন লাগলো। আর তোমরা কিভাবে বাড়িতে মালপোয়া বানাও তোমরা অবশ্যই কিন্তু শেয়ার করবে। তো দেখো মালপোয়াগুলো আমি এখানে ভেজে তুলে রেখেছি। এরপরে আমি রসটাকে আলাদা করে রেখেছি। আমি এখানে এক কাপ জলে দু কাপ চিনি দিয়ে রসটা তৈরি করে রেখেছি। রসটা একটু ঘনই করেছি। এরপরে আমরা রসটাকে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে রসে ডুবিয়েও দিতে পারো। আমি এখানে ওপর থেকে রসটাকে দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো।